দিন তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছো। আর আগের দিনকে আমি পিএসসির ফুড এসআইয়ের জিকে এবং জিএস এর কোশ্চেন এবং উত্তরগুলো আপলোড করেছি। আজকে আমি সিশনগুলো, আগের দিনকে ছিল সিশন ওয়ানের কোশ্চেন, আজকে হবে সিশন টু এর কোশ্চেনগুলো, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আশা করছি এগুলো উপকৃত হবে তোমরাও। নেক্সট দেখে নাও, প্রথম কোশ্চেনটা দেখে নাও। নাকি এপিজে আব্দুল কালাম হলেন একজন প্রখ্যাত, তিনি প্রখ্যাত কী ছিলেন না বৈজ্ঞানিক, ঠিক আছে। দু নম্বর কোশ্চেনটা কি, নিম্নের কোনটি একটি বৈজ্ঞানিক পরিভাষায় অ্যাসকর্বিক অ্যাসিড? অ্যাসকর্বিক অ্যাসিড কোনটা না ভিটামিন সি হবে, ঠিক আছে। নেক্সট তিন নম্বর কোশ্চেনটা কি, বাক স্বাধীনতার অধিকার ড্যাশের মধ্যে অন্তর্গত, মানে কোন অধিকারের মধ্যে এই বাক স্বাধীনতার অধিকারটা অন্তর্গত না মৌলিক অধিকার, হ্যাঁ এই আইনের মধ্যেই এই বাক স্বাধীনতার অধিকার অন্তর্গত। নেক্সট চার নম্বরটা কি না West Bengal student credit card যোজনায় অন্তর্গত সর্বোচ্চ প্রদেয় রাশির মূল্য কত, মানে সব সর্বোচ্চ কত মূল্য দেওয়া হয় না দশ লক্ষ টাকা। এটা একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ, আপ আপকামিং এক্সামের জন্য। পাঁচ নম্বর কোশ্চেনটা দেখে নেব। আচ্ছা, সাম্প্রতিক ইউ সম্প্রতি ইউনেস্কো পক্ষ থেকে যে উৎসবটিকে হেরিটেজের তকমা দিয়েছে, হেরিটেজের তকমা দিয়ে দেওয়া হয়েছে, সেটি কোন উৎসবকে হেরিটেজের তকমা দেওয়া হয়েছে ইউনেস্কোর তরফ থেকে? সেটা হচ্ছে কি না দুর্গা পূজা। এই দুর্গা উৎসবটাকে কি না হেরিটেজের তকমা দেওয়া হয়েছে। ছ নম্বর দাগের কোশ্চেনটা কি, জলদাপাড়া অভয়ারণ্য যে রাজ্যে অবস্থিত সেটি হলো কি না পশ্চিমবঙ্গ, অর্থাৎ আমাদের রাজ্যেই এই অভয়ারণ্যটা অবস্থিত। নেক্সট সাত নম্বর দাগের কোশ্চেনটা কি না দু হাজার তেইশ সালে যিনি সাহিত্যে নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হলেন কে না জন ফসে। নেক্সট আট নম্বর কোশ্চেনটা কি না সামুদ্রিক লবণে যে খনিজ পদার্থটি পাওয়া যায় সেটি হলো কি না সব আয়োডিন, ঠিক আছে, যে খনিজ পদার্থটি পাওয়া যায় সেটা হচ্ছে আয়োডিন। নেক্সট নেক্সট আমরা কত লাগবো না নয় নয়ের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। আচ্ছা, নয়ের দাগের কোশ্চেনটা কি না বলছি দেওয়ানি সনদ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ড্যাশ সালে প্রদান করেছিলেন, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেওয়ানি সনদটা কত সালে প্রতিষ্ঠা মানে প্রদান করেছিলেন না সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে, এটা একটু ইম্পর্টেন্ট আছে। দেখো এবার দশ নম্বর দাগের কোশ্চেনটা কি, ভারতবর্ষের সর্বোচ্চ, এটা বিমান হয়ে গেছে, সরি এটা বিমা হবে, হ্যাঁ এটা বিমা, মিস্টেক হয়ে গেছে লেখা। আচ্ছা, ভারতবর্ষের সর্বোচ্চ বিমা নিয়ন্ত্রক সংস্থার নাম কি, মানে বিমা নিয়ন্ত্রক করে কোন কোন সংস্থাটা, এটা হচ্ছে আইআরডিএ। আমি ফুল ফর্মটাও লিখে দিচ্ছি, হ্যাঁ লিখে দিচ্ছি, হ্যাঁ insurance regulatory and development authority of India, ঠিক আছে। নেক্সট এগারো দাগের কোশ্চেনটা কি না প্রক প্রণালী ভারতবর্ষের ভারতবর্ষের সঙ্গে যে দেশটিকে সীমানা নির্ধারণ করে করে সেটি কি না সেটা শ্রীলঙ্কা, মানে শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কাটা নিচে আছে আর এখানে ভারতবর্ষ, এখানে প্রক প্রণালী থাকে, ঠিক আছে। নেক্সট আচ্ছা বারো দাগের কোশ্চেনটা কি না বঙ্গ থেকে পর্তুগিজগণকে যিনি সম্পূর্ণরূপে উৎখাত করেছিলেন তিনি কে? না তিনি হলেন কি শায়েস্তা খান। একদম শায়েস্তা খান শায়েস্তা করেই বঙ্গ থেকে তাড়িয়ে দিয়েছে পর্তুগিজদের। হ্যাঁ, নেক্সট ভিউয়ার্স আমরা এবার তেরো দাগের কোশ্চেনটা দেখে নেবো। বলছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ সালে, মানে কত সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? না আঠেরোশো সতেরো সালে। চতুর্থ দাগের কোশ্চেনটা দেখে নেবো। বলছে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের রাজধানী ড্যাশ সালে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল, মানে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল কত সালে? না এগা উনিশশো এগারো সালে, ঠিক আছে। নেক্সট পনেরো দাগের কোশ্চেনটা কি বলছে স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল, সাধারণ নির্বাচন হয়েছিল প্রথম কত, মানে স্বাধীন ভারতের দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল কত? না উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে। ষোলো দাগের কোশ্চেনটা কি, সিসমোগ্রাফ যন্ত্রটি ড্যাশ কাজের জন্য ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ভূমিকম্প মাপতে আমরা সিসমোগ্রাফ যন্ত্রটি ব্যবহার করে থাকি, আর বৃষ্টি মাপক যন্ত্র হলে রেনগজ, ঠিক আছে। নেক্সট আমরা নেক্সট সতেরো দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। না প্রতাপাদিত্য যে রাজ্যের শাসক ছিলেন সেটি হলো কি না যশোর রাজ্যের শাসক ছিলেন এই প্রতাপাদিত্য। আঠারো দাগের কোশ্চেনটা কি না হীরাকুদ বাঁধ ড্যাশ নদীর উপর দেওয়া হয়, সেটা হচ্ছে মহানদীর উপর দেওয়া হয়েছে হীরাকুদ বাঁধ, ঠিক আছে। নেক্সট উনিশের দাগের কোশ্চেনটা কি, নীল দর্পণ গ্রন্থটির লেখককে? না দীনবন্ধু মিত্র এই নীল দর্পণ গ্রন্থটা লিখেছেন। কুড়ির দাগের কোশ্চেনটা দেখে নেবো, পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল, এই উক্তিটি, আচ্ছা এটা সত্য মিথ্যা অ্যাকচুয়ালি জানতে চেয়েছি, এটা হচ্ছে একটা সত্য, হ্যাঁ তিন ভাগ জল এক ভাগ স্থল আমরা সেই ছোটোবেলা থেকেই পড়ে আসছি, এই উক্তিটি হচ্ছে সত্য। নেক্সট কোশ্চেনটা আমরা দেখে নেবো, বলছে বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিবকে, মানে রাষ্ট্রসংঘের মহাসচিবকে না আন্তোনিও গুতেরেস, ঠিক আছে, একদম মাথায় রেখে দেবে। একুশের দাগের বাইশের দাগের কোশ্চেনটা কি বলছে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কিসের জন্য দেওয়া হয়, ঠিক আছে, এই শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারটা দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির জন্য। তেইশের দাগের কোশ্চেনটা কি না কন্যাশ্রী প্রকল্প, আমি তারিখটা প্যাকেটে দিয়েছি কত সালে চালু হয়েছিল, ঠিক আছে, এটা চালু হয়েছে সরি এটা চালু হয়েছিল আটই মার্চ দু হাজার তেরো সালে, ঠিক আছে, কন্যাশ্রী প্রকল্পটা প্রথম চালু হয়েছিল। আচ্ছা এই উপলক্ষে কোন রাজ্যকে ইউনেস্কোর পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে হুম পুরস্কৃত করা হয়েছে। নেক্সট চব্বিশের দাগের কোশ্চেনটা কি না শিখ সম্প্রদায়ের দশম এবং সর্বশেষ গুরু কে ছিলেন? না গুরু গোবিন্দ সিং। নেক্সট আচ্ছা পঁচিশের দাগের কোশ্চেনটা দেখে নাও, বলছে স্বত্বাধিকার বিলোপ নীতির উদ্ভাবক কে ছিলেন? না উদ্ভাবক ছিলেন ডালহৌসি। ডালহৌসি এই আচ্ছা সপ্তবিলোপ নীতি থাকলেও ওই একই, ঠিক আছে, ডালহৌসি অর্থাৎ উদ্ভাবক ছিলেন। নেক্সট ছাব্বিশের দাগের কোশ্চেনটা কি, শ্রীরামপুর ত্রয়ী নামে কে পরিচিত ছিলেন? না কেরি মার্শম্যান ওয়ার্ডস, ঠিক আছে, এই শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত ছিল, ঠিক আছে। নেক্সট সাতাশের দাগের কোশ্চেনটা কি বলছে গুটি বসন্তের টিকা আবিষ্কারক কে, মানে কে আবিষ্কার করেছেন? না এডওয়ার্ড জেনার, ঠিক আছে। নেক্সট আঠাশের দাগের কোশ্চেনটা অর্থশাস্ত্র গ্রন্থটির লেখককে, যদি চাণক্য থাকে চাণক্য, কৌটিল্য হুম বিষ্ণুগুপ্ত, যা থাকবে এই অর্থশাস্ত্র। উনত্রিশের দাগের কোশ্চেনটা কি, আরাবলি পর্বত কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে রাজস্থান, রাজস্থান রাজ্যে আরাবলি পর্বতটা অবস্থিত, ঠিক আছে ভিউয়ার্স। নেক্সট আমরা তিরিশের দাগের কোশ্চেনটা দেখে নেব। তিরিশের দাগের কোশ্চেনটা দেখে নাও, বলছে কি ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির লেখক হলেন কে? না জওহরলাল নেহরু এই গ্রন্থটি লিখেছেন। নেক্সট একত্রিশের দাগের কোশ্চেনটা কি বলছে, ভারতের দুটো পশ্চিম অভিমুখী নদীর নাম, মানে অর্থাৎ পশ্চিম এদিকে, তো পশ্চিম তো এদিকে ভারতবর্ষের, এটা এটা যদি পেছন দিকটা হয় ভারতবর্ষের, এই দিকটা হচ্ছে পশ্চিম। পশ্চিম অভিমুখী নদীগুলোর নামটা কি না নর্মদা ও তাপ্তি। আর আমি এক্সট্রা লিখে দিয়েছি কি না ভারতবর্ষের দুটো পূর্ব অভিমুখী, মানে পূর্ব বলতে এইদিকে, ঠিক আছে, পূর্ব অভিমুখী নদীর নাম কি না মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী, ঠিক আছে, এইগুলোর মধ্যে যে কোনো হ্যাঁ যে কোনো বলে দিলেই হবে, ঠিক আছে। নেক্সট বত্রিশের দাগের কোশ্চেনটা কি বলছে, ইনসুলিন শরীরের কোন অংশ থেকে নিষ্কৃত হয়? সেটা হচ্ছে কি প্যানক্রিয়াস, ঠিক আছে, প্যানক্রিয়াস। নেক্সট তেত্রিশের দাগের কোশ্চেনটা দেখে নাও, বলছে রাষ্ট্রসংঘ দিবস পালিত হয়, হ্যাঁ এটা একটু তুলে দিই। আচ্ছা, রাষ্ট্রসংঘ দিবস পালিত হয় কত তারিখে? না চব্বিশে অক্টোবর, ঠিক আছে। নেক্সট পরের কোশ্চেনটা আমরা দেখে নেবো। চৌত্রিশের দাগের কোশ্চেনটা কি আছে, বলছে কালাজ্বরের টিকা কে আবিষ্কার আবিষ্কার করেন, মানে অর্থাৎ আবিষ্কর্তার নাম কি না উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। নেক্সট পঁয়ত্রিশের দাগের কোশ্চেনটা কি, মেগাস্থিনিস এর দ্বারা লিখিত গ্রন্থের নাম কি না ইন্ডিকা, আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, ইন্ডিকাকে লিখেছেন মেগাস্থিনিস, ঠিক আছে। আচ্ছা ছত্রিশ ছত্রিশের দাগের কোশ্চেনটা কি, দক্ষিণাত্যের হ্যাঁ দক্ষিণাত্যের ক্ষত কোন শাসকের মৃত্যু কারণ হয়েছিল? সেটা ঔরঙ্গজেবের হয়েছিল, ঠিক আছে। আচ্ছা সাঁইত্রিশের দাগের কোশ্চেনটা বলছে কুবিলিয়ত ও পাট্টা ব্যবস্থা যে শাসক চালু করেছিলেন তিনি হচ্ছেন কি শেরশাহ, ঠিক আছে, আমাদের কুবিলিয়ত ও পাট্টা এই ব্যবস্থাটা চালু করেছিল। নেক্সট আটত্রিশের দাগের কোশ্চেনটা বলছে এক অশ্বশক্তি সমান কত? এটা হচ্ছে সাতশো ছেচল্লিশ ওয়াটস, ঠিক আছে। নেক্সট আমরা উনত্রিশে উনচল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেবো, ঠিক আছে ভিউয়ার্স। এবার কি আমরা উনচল্লিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো। বলছে কি না ও এন জি সি কোন কাজের সঙ্গে যুক্ত, মানে কোন কাজ, এটা হচ্ছে তৈল অনুসন্ধান, এটা তৈল অনুসন্ধান করে, ঠিক আছে। আচ্ছা চল্লিশের দাগের কোশ্চেন কোশ্চেনটা কি বলছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হলেন কে? না হচ্ছে ঋষি হুম সুনক। নেক্সট আমরা একচল্লিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো। বলছে ড্যাশ ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়, বেরি বেরি রোগ সেটা হচ্ছে ভিটামিন বি এর অভাবে। আচ্ছা বিয়াল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেবো। বলছে বিল গেটস এবং পল অ্যানেল সংস্থাটি যুক্ত, মানে এদের নামের সঙ্গে কোন সংস্থাটি যুক্ত আছে? সেটা হচ্ছে মাইক্রোসফট, হুম বিল গেটস। আচ্ছা তেতাল্লিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো। বলবো কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে আঠেরোশো পঁয়ত্রিশ, ঠিক আছে। এগুলো ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ, যেমন Hindu college, Kolkata medical college, ঠিক আছে। আচ্ছা নেক্সট চুয়াল্লিশের দাগের কোশ্চেনটা কি বলছে কোন রাষ্ট্রটি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী নয়, মানে অর্থাৎ স্থায়ী স্থায়ী নয়, সেটা হচ্ছে আমাদের জাপান, ঠিক আছে, জাপান হচ্ছে স্থায়ী নয়। আচ্ছা পঁয়তাল্লিশের দাগের কোশ্চেনটা কি না বলছে বন সংরক্ষণের ক্ষেত্রে কোন রাজ্যটি হ্যাঁ আড়াবাড়ি মডেল প্রণয়ন করেন কে না পশ্চিমবঙ্গ আমাদের আড়াবাড়ি মডেল, ঠিক আছে। নেক্সট ছেচল্লিশের দাগের কোশ্চেনটা কি, ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সেটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে। সাতচল্লিশের দাগের কোশ্চেনটা কি বলছে, লেকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে আমাদের মণিপুর রাজ্যে অবস্থিত লেকটাক হ্রদ, ঠিক আছে। আমরা নেক্সট কোশ্চেন, আমরা আটচল্লিশের দাগের কোশ্চেনে চলে যাবো। আটচল্লিশের দাগের কোশ্চেন দেখো বলছে কে বাঘা যতীন ছদ্মনামে পরিচিত ছিলেন? সেটা হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ মুখার্জি, তিনি বাঘা যতীন ছদ্মনামে পরিচিত ছিলেন। আচ্ছা, উনপঞ্চাশের দাগের কোশ্চেনটা দেখে নেবো, বলছে কলকাতায় অবস্থিত এশিয়াটিক সোসাইটি হুম কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে সতেরোশো চুরাশি। আচ্ছা লাস্ট, ঠিক আছে, পঞ্চাশের দাগের কোশ্চেনটা দেখে নাও, বলছে বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট হ্যাঁ কোন ধাতু দিয়ে, কোন ধাতুর তৈরি? এই যে ফিলামেন্টটা কোন ধাতুর তৈরি? সেটা হচ্ছে টাংস্টেন ধাতুর তৈরি, ঠিক আছে। আচ্ছা তো ভিউয়ার্স, আমরা এখানেই পঞ্চাশটা জিকে শেষ করলাম, জিকে এবং জিএস। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব একটু করে দিও। হ্যাঁ, তো তো এইভাবেই আমরা সিজন থ্রির কোশ্চেনগুলো আনবো। এবার আমরা এইগুলো আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেমন ডাব্লিউবিপি, কেপি, হুম পিভিআরসি আছে, জিকে এবং জিএসগুলো আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আনবো। আশা করছি ভিউয়ার্স তোমাদের ভালো লাগবে। নেক্সট।